আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন শয়তানের বাইবেল, অরিজিনাল যে বাইবেল তাবিজের কিতাব, আসলে পৃথিবীর মধ্যে নিষিদ্ধ, সবচেয়ে নিষিদ্ধ এবং ভয়ঙ্কর তাবিজের কিতাব হচ্ছে শয়তানের বাইবেল। সেটা আপনারা ভালো করে জানেন। এই কিতাবটা যদি আপনি সঠিকভাবে জাগ্রত করতে পারেন, যদি সঠিকভাবে জাগ্রত করতে পারেন এবং শয়তানকে যদি স্মরণ করতে পারেন, উস্তাদ মানতে পারেন, তাহলে আপনার প্রত্যেকটা কাজই ইনশাল্লাহ সাকসেস হয়। আল্লাহর উপরে যদি বিশ্বাস ভক্তি থাকে আপনার, এই কিতাব নিয়ে আপনি কাজ করতে পারেন। দেখেন সকল কুফরি কাজ করে মানুষে আল্লাহর কালাম দিয়া উল্টাপাল্টা লেখা, তো এই ধরনের কিতাবের মধ্যে এই কাজগুলো দেওয়া আছে। আপনি হাজার হাজার বছর আগের কিতাব এটা শয়তান তার নিজের হাতে লিখে গেছে। শয়তান কিন্তু আগে প্রচুর পরিমাণে ইবাদত করতো, আল্লাহ তাআলার ইবাদত করতো। প্রত্যেকটা পৃথিবীর মধ্যে প্রত্যেকটা জায়গাতে শয়তান সেজদা দিচ্ছে, এরকম আমল সে করতো। তো সে শয়তান হইল কেমনে? আল্লাহ তাআলা শয়তানকে বলছে যে শয়তান তুমি আদমকে সেজদা করো। শয়তানে বলতেছে না, আমি এত পরিমাণে ইবাদত করে আমি আদমকে কেন সেজদা করব? অর্থাৎ সে অহংকার করছে। অহংকারের কারণে কিন্তু তার নাম হয়েছে শয়তান এবং তিনি পতন হয়েছে। এই কারণে আমি বলি কি, শয়তানের বাইবেলটা আপনারা যারা নেন নাই এখনও, তাড়াতাড়ি সংগ্রহ করে কিনে ফেলেন। এই বইটা আজ আছে কাল নাই, নাও থাকতে পারে, তখন আপনার করার মতো কিছুই থাকবে না। দেখেন এই বইয়ে অনেক ধরনের কাজ দেওয়া আছে ভয়ঙ্কর। আমি দুই চারটা কাজের কথা আপনাদের পড়ে শোনাই বিস্তারিত। ভিতরের দিকে ঢুকছি এখন। দেখেন গুরুমন্ত্র মানে জপ করা লাইগা, তারপর মৃত ব্যক্তিকে আগের ন্যায় জীবিত করা, এটা একটা ফাও কথা, এটা অনেক বড় সাধনা, এগুলা কেউ করতে পারবে না, এগুলা করে লাভ নাই, ঠিক আছে। একমাত্র আল্লাহ তাআলাকে ছাড়া কেউ করতে পারে না, ঠিক আছে। এটা খ্রিস্টানদের একটা সাধনা আর কি। উন্মাদ পাগল, উন্মাদ পাগল ভালো করা নকশা। তারপরে এই পৃষ্ঠারে কি আছে, ভালোবাসার মানুষকে বশীকরণ করা নকশা, যে গুরুত্বপূর্ণ নকশা দেওয়া আছে ওটা। তারপরে এই পৃষ্ঠারে আছে এটাও মহব্বতের তৎক্ষণাৎ হাজির করা, হ্যাঁ মন্ত্র দেওয়া আছে প্লাস নকশাও দেওয়া আছে। তো আপনারা যারা নতুন কবিরাজ আছেন তারা এই কিতাবগুলো ক্রয় করা কাজ করার চেষ্টা করেন ইনশাআল্লাহ। মনে মনে উস্তাদ মানেন, যার কাছ থেকে কিনেন তারা উস্তাদ মানেন ইনশাআল্লাহ, আপনাদের সকল কাজই এটা দ্বারা হবে। প্রেমিকা হাজির করা, তারপরে দেওয়া আছে শত্রুর ঘুম শান্তি করা, তারপরে দেওয়া আছে স্বামীকে বশীকরণ করা, তারপরে দেওয়া আছে দূর থেকে প্রেম সৃষ্টি করা, তারপরে এটাও ভালোবাসার মানুষকে দ্রুত কাছে পাওয়া, মহব্বতের কাজ।
তারপরে দেওয়া আছে যে কোনো ব্যক্তিকে বশ করা, ঠিক আছে। তারপরে দেওয়া আছে শত্রুকে পাগল করা, রাজা বশীকরণ একশো পার্সেন্ট পরীক্ষিত রাজা বশীকরণ, চোখের পলকে বশীভূত করা, বশীভূত করা। নকশা কত নিখুঁত, সুন্দর, স্পষ্ট, কোথাও কোনো ভুল নাই, আপনারা দেখতে পারতেছেন। শত্রুর চোখে অদৃশ্য হওয়া, ঠিক আছে। তারপরে দেখতে পারতেছেন দূরের মানুষকে হাজির করা, চমৎকার কার্যকরী নকশা। তো এই ধরনের কাজই বইতে পাইবেন, যা বলে শেষ করা সম্ভব না। আপনারা যারা যারা এই বইটি ক্রয় করতে চান আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করেন। ধন্যবাদ সকলকে।